আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই।
আমদানি কেমন হয়েছে পেঁয়াজের?
এই 400-500
400-500। দেশে পেঁয়াজ এখন কি পরিমাণ আছে?
অনেক আছে,
অনেক। কত কি পরিমাণ? 100% মধ্যে কত পার্সেন্ট আছে?
60% আছে,
60% পেঁয়াজ আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
60-65 এরকম হবে।
60-65%। আচ্ছা, আর হচ্ছে যে বর্তমান মার্কেটে যে পেঁয়াজ আমদানি হচ্ছে, এখন আমদানি অনুযায়ী ন্যায্য দাম পাচ্ছে নাকি বাজার আরো কমে গেল?
না না, ন্যায্য দাম পাচ্ছে না। মাল বিক্রি করলাম উপরে 36, নিচে 32।
আচ্ছা, পেঁয়াজ আপনার ছড়িয়ে ছিটিয়ে গেল, এগুলো কি মায়া দেয় নাই পেঁয়াজের?
না
এবং পেঁয়াজের কোনো মূল্য নাই বর্তমানে যে অবস্থান, অখাদ্য।
না না, অখাদ্য পেঁয়াজ,
আচ্ছা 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 আচ্ছা।
অখাদ্য।
এবং আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো এই পেঁয়াজ নিয়ে যে কৃষকরা যে এই ভোগান্তিতে পড়েছে যে হারে আমরা যা বুঝতেছি বর্তমানে, তা ভোগান্তির আসলে কোন পর্যন্ত পৌঁছাবে যদি একটু জানাইতেন।
একমাত্র আল্লাহ জানে, আল্লাহ জানে।
আল্লাহই জানে।
এলসি এখন আসতেছে, মার্চ মাস পর্যন্ত এলসি আসবে নাকি শুনলাম। কাল শুনলাম এই মার্চ পর্যন্ত কম কম আসবে, অল্প অল্প আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে এত বড় বস্তা, এটা কি উচিত নাকি?
না, এর এক এক এলাকার এক এক সিস্টেম।
আচ্ছা, মানে এই যে 138 কেজি দেখেন, 138 কেজি একটা বস্তা,
150 কেজি আসে, 150, 155 কেজি আসে,
এত আসে কেন কাকা, এত কেন?
100 প্লাস, মানে 100 প্লাস।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখানে 102 কেজি, এখানে 102 কেজি আসতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু আজকে পেঁয়াজ সর্বোচ্চ কত টাকা বিক্রি হয়েছে?
সর্বোচ্চ 37 টাকা বিক্রি করছি,
37 টাকা। সর্বনিম্নে কত টাকা বিক্রি চলছে বর্তমানে
সর্বনিম্ন 32 টাকা বিক্রি করলাম।
মুড়ি কাটা পেঁয়াজ? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা এই যে পেঁয়াজ ঢালা হচ্ছে, আসেন একটু দেখাই, আসেন দেখি তো, আসেন। পেঁয়াজের এই যে প্রিয় দর্শক, আমরা একটু বলি, বর্তমানে পেঁয়াজ এগুলো কোয়ালিটি কেমন? একবারে ছোট ছোট।
এগুলা খারাপ, ওই টুকা টুকা পড়ছে, বাসাই বাসাই।
আচ্ছা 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 আচ্ছা। আজকে আমরা যে আব্দুল রাজ্জাক খানের সাথে আছি, আমরা আপনার কাছ থেকে কিছু নতুন বার্তা জানতে চাই।
বলো
যেমন সবাই জানবে এই পেঁয়াজ আমদানি অনুযায়ী যারা আমদানি করছে, যারা এই আমদানির সাথে জড়িত আছে তারা তো দাম পাচ্ছে না।
চাষি
না না, এই যে ব্যাপারী,
না, এটা তো ব্যাপার নেই, কৃষকের মাল, সরাসরি কৃষকের মাল বেশি আমি, আমার কোনো ব্যাপারই নাই, একটা ব্যাপারই নাই।
আচ্ছা কৃষক, আচ্ছা আপনি সরাসরি, আচ্ছা, তা কৃষক এখন তো দাম পাচ্ছে না।
না না, 50-এর উপরে পালি চাষি পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর যে পেঁয়াজ মার্কেট দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ যদি এলসি থাকে তাহলে বিক্রি হয়?
এই মালটা 34 টাকা আটানা বিক্রি করছিলাম, বিক্রি করতে দেয় নাই, এখন আবার কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়বে বাজার বাড়বে?
বাজার এই বাজার থাকবে না, বাজার একটু নড়াচড়া করতে পারে।
করতে পারে, মানে এটা কি অভিজ্ঞতা বলে নাকি?
মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আর আপনার ঘরে এই যে পেঁয়াজ আসছে, এগুলো যে হাটতে পেঁয়াজ বিক্রি হয় তাই না সিজনে? হাটে খবর আছে আজকে?
হ্যাঁ,
হাটের খবর নিয়েছেন?
হাটের খবর নেই না আমি, আমার হাটের সাথে যোগাযোগ নেই, আমার তো চাষিদের সাথে যোগাযোগ।
না না, আচ্ছা আচ্ছা, যোগাযোগ নেই, যোগাযোগ বিচ্ছিন্ন।
যখন ব্যাপারী মাল বিক্রি করবো তখন চাষি ব্যাপারীর সাথে কথা বলবো।
আচ্ছা
আমি ব্যাপারী মাল নামাই না তো, চাষির মালই নামানোর জায়গা পাইনি, ব্যাপারী মাল নামাবো কোথায়? আজকে 500 বস্তার উপরে পাইছি।
আজকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আজকে এই যে সুখসাগর পেঁয়াজ কত চলছে?
এটা সকালে 20 টাকা বিক্রি করছিলাম, নেয় নাই পরে।
আচ্ছা, রসুন কত চলছে?
রসুন 60-70 এইরকম, 60-72 এইরকম।
বর্তমান বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।